আমার ছোট্টবেলায় শেখা কবিতা, তোমাদের মতো বয়সে, সেটাই আমি বলি। কবিগুরু লেখা কবিতা Dustu. তোমার কাছে আমি Dustu, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, নেড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখনবাবুর দুটি ছেলে, Dustu তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি Dustu, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনো, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিছুই ভোলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি ডাকো। নমস্কার।